পুরির সাইজ গুলো দেখো, জাস্ট 5 টাকা করে দাম এই ডালপুরি গুলো। এরকম আলু কষা কতটা করে করো? ক গামলা? 5 গামলা। সাথে দিয়েছি কিন্তু চানা মশলা, একটা লঙ্কা আর আলুর দম থাকে, তাই তো?
হ্যাঁ, চানা আছে।
আর ওইটাতে কি থাকে? চানা, তাই তো? ওই পাশে দেখাতে পারবো কিন্তু অলরেডি কিন্তু প্যান্ডেলে কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে।
গুনিনি কোনোদিন দাদা, আন্দাজে কত হবে? 1200 1500।
একদম শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, বুক ভরা ভালোবাসা, পেট ভরা বিরিয়ানি। Dalpuri এখানে, পেঁয়াজ আর এখানে সবুজ লঙ্কা।
9টা থেকে 2টো।
Kalighat এসেছে আর সবুজ জিনিস থাকবে না, এটা তো হতেই পারে না। তোদের ডালের পুরটা দেখো, প্রথমে একটুখানি ডাল পুরিটা দিয়ে একটু আলুর দমটা দিয়ে, চলো let's do it. আজকে আমি চলে এসেছি, কোথায় এসেছি আজকে আমি কোথায় চলে এসেছি নিজেও জানি না, পুরোটা আনপ্ল্যান ভিডিও হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছ এত আছলা বাঁশ, যেটা আমার প্রিয়জন সময় পেলেই এইটা আমাকে দিয়ে দেয়, ঠিক আছে না? আমি আজকে নেবো না। বেসিক্যালি আজকে আমি এসেছি কোথায়? আজকে এসেছি আমরা Kalighat চত্বরে। বাট এখানে এসে দেখলাম প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে, তাই এখন খাবার খেতে চলে এসেছি। আর ওই পাশে দেখাতে পারবো কিন্তু অলরেডি কিন্তু প্যান্ডেলে কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে। মনে একদম শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, বুক ভরা ভালোবাসা, পেট ভরা বিরিয়ানি। আজকে food vlogger sagar চলে এসেছে Kalighat চত্বরে। এবার সামনেই তো কোনো দোকানঘাট পাচ্ছি না, তো সামনেই একটা দোকান দেখতে পেয়েছি, ওখানেই যাওয়া যাক। ওকে, তো সামনেই আমরা একটা দোকান দেখতে পেয়েছি, দোকানটার নাম কি জানো?
Sanjay da dalpuri।
আচ্ছা, ওখানে কি ফেমাস Dalpuri?
হ্যাঁ, খুব ফেমাস।
আচ্ছা, পিস কত কি নেয় এরকম কোনো ধারণা আছে?
6 টাকা করে পিস।
মানে 20 টাকায় পেট ভর্তি টিফিন হয়ে যাবে।
না, 6 টাকা না, 5 টাকা করে সম্ভবত, আমি ভুলে গেছি, 5 টাকা করে মনে হচ্ছে।
এই সর্বনাশ করেছে। আচ্ছা, ওই হচ্ছে সামনে দোকান দেখতে পাচ্ছ দাঁড়িয়ে, ওখানে যাওয়া যাক আর তোমাদের সবটা জানানো যাক। তো চলো আজকে ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make my
আর এই কিন্তু চলে এসেছি সঞ্জয়দার ডালপুরির এখানে। এখানে Dalpuri, সয়াবিন কষা আর আলুর দম কষা কষা, জাস্ট অসাধারণ খেতে লাগবে। এবার খেয়ে তোমাদের রিভিউটা দিয়ে জানাই যে এখানকার টেস্ট কেমন এবং তোমরা আসলে ঠকবে কি জিতবে। তো চলো সঞ্জয়দা, কেমন আছো?
ভালো আছি দাদা।
আচ্ছা, কখন এসেছো আজকে?
টাইমিং 9টাই আছে।
আচ্ছা, সেই একই টাইমিং আছে তাই তো?
হ্যাঁ, ওইটা বদলাবে না।
আচ্ছা,
আমি বদলালাম না তো টাইমিং কি করে বদলাবে?
আরে সাবাস। আচ্ছা, তোমার কি সেই একই আইটেম সবকিছুই পাওয়া যাচ্ছে তাই তো?
সব সব একই আছে।
আচ্ছা, নতুন যারা দর্শক দেখছে তাদের উদ্দেশ্যে একটু বলে দাও তোমার এখানে কি কি আইটেম পাওয়া যায়।
এই তো Dalpuri আছে, আলুর দম আছে, আর চানা আছে, আর পেঁয়াজ লঙ্কা স্যালাড আছে।
আচ্ছা আচ্ছা, Dalpuri কত করে পিস রেখেছো?
5 টাকা।
সেই একই দাম, বাড়িনি?
হ্যাঁ, বাড়বে 26-এ।
26 সালে বাড়বে তাই তো? তার আগে কোনো বাড়ার চিন্তা ভাবনা নেই।
না,
আর পার্সেল নিলে একই দাম তাই তো?
পার্সেল নিলেও একই দাম আছে।
26 সালে কি ইলেকশনের জন্য বাড়বে?
ইলেকশন হোক ইয়া যাই হোক, 5 বছর আমার যেমনি বাড়ে এমনি বাড়বে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে 5 বছর পর পর দাম বাড়ে।
বাড়বে।
আচ্ছা,
5 বছর টানলাম তো এটা 5 টাকা করে,
তা কত টাকা হবে?
আরে সাবাস,
6 টাকা হবে,
6 টাকা হবে।
1 টাকা করে বাড়বে তাই তো?
1 টাকা বাড়বে।
আচ্ছা
5 জায়গা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিই, ভাইয়া খায় তো।
দাদা, হাত তো রকেটে গতিতে এগোচ্ছে দাদা, হাত তো রকেটের মতো চলছে।
হ্যাঁ হ্যাঁ, এর থেকেও বেশি চলে।
আরে সাবাস।
আজকে একটু স্লো মনে হচ্ছে দাদা, এর থেকেও বেশি জোরে চলে।
হ্যাঁ হ্যাঁ, 5 জায়গা হয়ে গেছে আপনার, হয়ে গেল 150 টাকা।
আচ্ছা,
Dalpuri এনেছেন,
গুনিনি কোনোদিন দাদা, আন্দাজে কত হবে?
তাও আন্দাজে
1200 1500। হ্যাঁ দিচ্ছি,
1200-1500। এটা কি পুরো নিজের একা হাতে করছেন?
একা নেই, ছজন আছে।
ছজন মিলে করছেন?
হ্যাঁ একা হয়।
বাপরে, এটাতে আলুর দম থাকে তাই তো?
হ্যাঁ চানা আছে, আজকে চানা আছে, কালকে আবার সয়াবিন হবে।
আর ওইটাতে কি থাকে? চানা, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে এক একদিন এক এক রকম থাকে।
হ্যাঁ ওটা চেঞ্জ হবে,
আরে সাবাস।
সব নিচে লাগানো আছে, নিচে গোডাউনে দেখো সব লাগানো আছে।
আচ্ছা, আলুর দম আর চানা দুটো কি একসাথে নিতে পারবে কেউ যদি চায়?
হ্যাঁ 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 সব
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা, এই যে আলু কষা বা আলুর দম যেটা আছে, এটা কি নিরামিষ হয়?
পেঁয়াজ পর্যন্ত নেই ওর মধ্যে।
আচ্ছা, মানে সম্পূর্ণ নিরামিষ হয়। সাবাস। ভিড় দেখতে পাচ্ছ এখানে, জাস্ট ভিড়টা দেখো একটুখানি।
দিচ্ছি দিচ্ছি, এক জায়গায় কটা দেবো? দুটো।
আরে সাবাস,
আসুন দাদা, এক জায়গায় দুটো ধরুন, এটা ধরো
আলু কষা দাদা দুটো ছেলে পাওয়া যাবে?
দুটো। হ্যাঁ
আরে সাবাস, চারটে দুটো ছটা যে যেরকম চাচ্ছে তাকে সেরকম।
5 টাকা পিস আছে, যটা খাবে বলো খালি।
আচ্ছা, কেউ যদি একটা এসে চায় তো তুমি একটা দেবে?
হ্যাঁ কেন দেবো না, আমার যেটা দাম আছে সেটা তো দিতে হবে।
আরে সাবাস, অনেক জায়গায় তো করে দিয়েছে, অনেক জায়গায় তো কম্বো সিস্টেম, 50 টাকার নিচে হয় না, ওই জন্য বললাম।
এবার ওর কাছে যদি 10 টাকা যদি খাবে তো কি করবো, ওকে তাড়িয়ে দেবো?
তাহলে সে তো দিচ্ছে না, সে তো দিচ্ছে না, সে তো দিচ্ছে না।
হ্যাঁ পেঁয়াজ ছাড়া নামিয়ে দিচ্ছি।
সব রকম ব্যবস্থা আছে। এই হচ্ছে Dalpuri, Dalpuri এখানে।
9টা থেকে 2টো এভরিডে,
প্রতিদিন বসে।
আচ্ছা, ডালপুরিগুলো ফুরিয়ে গেলে কি আবার কি করবে নাকি করা আছে?
সব এখানেই আছে।
আচ্ছা, এখানেই আছে তাই তো? সাবাস। এখানে দেখতে পাচ্ছ কতটা।
চানা আছে আজকে 6টা ভাইয়ের পার্সেল ঝট করে দিয়ে দাও, 4টে করে 3 জায়গা ওনার আছে।
সাবাস
লঙ্কা देने से छोटा छोटा होता है, थोड़ा छोटा रहने से।
দাদা।
দাদা ধরো 6টা হয়ে গেছে, চানা নেবে? আসুন দাদা,
আচ্ছা সঞ্জয় দা, সবজি কি আনলিমিটেড দিচ্ছ?
যতটা লাগবে নিশ্চয়ই দেবো।
আচ্ছা, খেতে খেতে যতবার লাগবে দেবে তাই তো?
হ্যাঁ
আরে সাবাস, চানা আলুর দম দু রকম দিয়ে স্যালাড দিয়ে 5 টাকা করে পিস। আচ্ছা, পুজোর সময় বসবে তো নাকি?
এভরিডে খোলা আছে, একদম চার্চের মাথায়।
ঠিক আছে।
এখানে থাকতে দেবে, নাহলে চার্চের মুখে পাঠাবে আর করবে।
সঞ্জয় দা, এরকম আলু কষা কতটা করে করো?
হ্যাঁ
ক গামলা? হ্যাঁ হ্যাঁ, 5 গামলা।
5 গামলা
এটা ক নম্বর গামলা যাচ্ছে? 3 নম্বর, তাই তো? সাবাস, তো একদম পুরো কষা কষা, কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ। হ্যাঁ, আরে সাবাস, দারুণ ব্যাপার। সঞ্জয় দা, তাহলে আমার জন্য এবার একটু দিও। হ্যাঁ
দেবো দেবো, দুটো
হ্যাঁ, আলু কষা, এই পাশে চানা মশলা, আর এটা কি আপেল পেঁয়াজ নাকি?
চানা আছে, পেঁয়াজ, আপেল পেঁয়াজ আমি চালাই না, কুচো পেঁয়াজ।
ও আচ্ছা, কুচো পেঁয়াজ।
তাহলে
হ্যাঁ, সব জায়গায় নাসিকের বেদানা আপেল পেঁয়াজ দিচ্ছে তো।
ধরো
ওকে, সো অলরাইট গাইস, এখানে এসেছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে, বেরিয়ে আমি জায়গা খুঁজে পাচ্ছিলাম না কোথায় যাওয়া যায়। ফাইনালি সাজেস্ট করলো এখানে সঞ্জয় দার এখানে আসতে। তবে ডালপুরিটা নিয়ে নিয়েছি, এবার তোমাদেরকে দেখা এর ভিতরে কি কি দিয়েছে। জাস্ট দেখতে পাচ্ছ এখানে এইরকম সাইজের 2 পিস Dalpuri দিয়েছে, যার দাম থাকছে কিন্তু মাত্র 5 টাকা। এর সাথে দিয়েছে আলু কষা, সাথে দিয়েছে কিন্তু চানা মশলা, একটা লঙ্কা আর কিন্তু কুচনো পেঁয়াজ দিয়েছে, ঠিক আছে। এটার দাম কিন্তু মাত্র 5 টাকা করে, দুটোর দাম 10 টাকা পড়েছে। সকালে টিফিন হিসেবে বেস্ট খেতে। তো এটা খেয়ে রিভিউটা দিয়ে দেখাই তোমাদের কেমন টেস্ট, তোমাদের সবটা জানি। ডালপুরির সাইজ গুলো দেখো বস, জাস্ট 5 টাকা করে দাম এই Dalpuri গুলো। আর ডালের পুর ভাই সাব, এইদিকে আসো একটুখানি দেখাই। দেখো আমি ছিঁড়ছি, because আমি ছিঁড়তে ভালোবাসি। এই পাশটাই ছিঁড়ি, দেখো এই দেখো, দেখো ডালের পুর, দেখো এই দেখো ডালের পুর, ভিতরের ডালের পুরটা দেখো। আর এগুলো কিন্তু দাম মাত্র 5 টাকা করে। বেসিক্যালি এইটা সঞ্জয় দা 27 বছরের উপরে, ঠিক আছে, এই দোকানটা। তার আগে সঞ্জয় দার বাবা বিক্রি করতো প্রায় 60 বছরের উপরে। Kalighat চত্বরের সব থেকে ফেমাস স্ট্রিট ফুড কিন্তু এইটা, because 5 টাকা করে দাম। আর কি বলবো, ডালপুরিটা কতটা নরম, একটু ডালপুরিটা ছিঁড়ে দেখায়। এই দেখো, দেখো ডালপুরিটা, সবাই দেখো, দেখো দেখতে পাচ্ছ ঝুর ঝুর করে পড়ছে, ঝরে ঝরে পড়ছে পুরো, ঝরে ঝরে।
আরে জিও গুরু।
আর এর সাথে কিন্তু দিয়েছে এই পাশে দেখতে পাচ্ছ আলু কষা, আর এই পাশে দেখতে পাচ্ছ চানা, ঠিক আছে, মানে ছোলা দিয়ে কিন্তু কাবলি করেছে। অনেক জায়গায় আমরা দেখেছি কাবলি ছোলা দিয়ে করে, বাট এখানে কিন্তু সেটা করেনি। এটা কিন্তু নর্মাল যে চানার যে ছোট যে ছোলাটা হয় সেটা দিয়ে কিন্তু এখানে করা। আর এর সাথে কিন্তু দিয়েছে দেখতে পাচ্ছ কুচনো পেঁয়াজ, আর এখানে সবুজ লঙ্কা। Kalighat এসেছে আর সবুজ জিনিস থাকবে না, এটা তো হতেই পারে না। বাবা কেউ নেই তো। আবার প্রথমে একটুখানি ডালপুরিটা দিয়ে একটু আলুর দমটা দিয়ে খাওয়া যাক। আলুর দমটা একদম কষা কষা, চলো let's do it. Sanjay দা বললো আলু কষাটা সম্পূর্ণ নিরামিষ, বাট এটা এত সুন্দর টেস্ট না আমিষেরও হার মানিয়ে দেবে, ঠিক আছে। এবার তোমরা বলতে পারো আমিষ তরকারি তাহলে পেঁয়াজটা কেন দিচ্ছে? পেঁয়াজটা সবাইকে দিচ্ছে না, সবাইকে জিজ্ঞাসা করছে, যে যে বলছে যে হ্যাঁ পেঁয়াজটা দাও আমাকে, তাদেরই কিন্তু পেঁয়াজটা দিচ্ছে, তাছাড়া কিন্তু দিচ্ছে না। আর এর সাথে কিন্তু দিয়েছে এই একটা বলবো ছোলা চানা, চানা দিয়ে একটু নিয়ে টেস্ট করা যাক। চলো let's do it. Sanjay দা বলেছে সপ্তাহে কিন্তু 7 দিনের মধ্যে 7 দিনই বসে, প্রত্যেকদিন আলুর দমটা কম্পালসারি থাকবেই। এর সাথে একদিনকে সয়াবিন করে, একসাথে কিন্তু ছোলা দিয়ে চানা মশলা করে, ঠিক আছে। এবার তোমরা যেদিনকে আসবে তোমাদের ভাগ্য ভালো থাকলে সেদিনকে সয়াবিন পাবে, যেদিনকে ভাগ্য খারাপ থাকবে সেদিনকে চানা পাবে। খারাপ কেন বললাম, চানাটা ভালো টেস্ট নয় জন্য। এইবার কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, এই যে শাল পাতাটা দেখতে পাচ্ছ, অনেক জায়গায় আমি কচুরির দোকানে দেখেছি, Kalighat চত্বরে এটা দেখিনি, বাট অনেক জায়গায় আমি দেখেছি থার্মোকলের পাতাতে দেয় বা কাগজের প্লেটে দেয়, অনেক জায়গায় তো খবরের কাগজেই দিয়ে দিচ্ছে, ঠিক আছে, তাদের নাকি লাভ হয় না। তা আমি একটা কথা বলছি, এখানে সঞ্জয় দা 5 টাকা করে Dalpuri দিচ্ছে, এখানে কত টাকা লাভ হচ্ছে তোমরা বলো, কারণ এখানে তো শাল পাতা ইউজ করছে, তাই না? দেখো দোয়ার যদি মনোপ্রবৃত্তিটা থেকে থাকে না, তাহলে কিন্তু দোয়া যায় অল্প লাভে। যদি আমি মনে করি মানুষজনকে ভালো জিনিসটা খাওয়াবো, তাহলেও কিন্তু শাল পাতাতে প্রোভাইড করা যায়। এখন 2025 সালে দাঁড়িয়ে শাল পাতাতে কিন্তু দেখা যায় না। সবকিছু মিশিয়ে একটু ঝাঁকা নাকা বাইট দেবো, একটু Dalpuri নেবো, একটুখানি আলুর দম নেবো, একটুখানি চানা মশলা নেবো, একটা নাসিকের বেদানা, পেঁয়াজ নেবো, অসভ্য পাতা নিয়ে নিয়েছি, আর এর সাথে না, লঙ্কাটা লাস্টে খাচ্ছি, এই খাওয়া যাক। উইথ Kalighat এ ফেমাস সবুজ লঙ্কা। ওহো, জাস্ট অসাধারণ টেস্ট। তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি Kalighat চত্বরে এসে থাকো তাহলে অবভিয়াসলি কিন্তু সঞ্জয়দার দোকান থেকে এসে 5 টাকা পিস মাত্র Dalpuri, অবভিয়াসলি তোমরা খেয়ে দেখো। আর আমার তো বাস ভালোই লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। দেন এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি আর তোমাদের লোকেশনটাও বোঝাচ্ছি, চলো। ওকে সো অলরাইট গাইস, সঞ্জয়দার ডালপুরি খেয়ে কিন্তু এখন বেরোলাম। জাস্ট এক কথায় বলতে গেলে অসাধারণ লেগেছে। এবার তোমাদের বলে দিই, তোমরা সঞ্জয়দার ডালপুরি এখানে খেতে আসবে কি করে। সোজা Kalighat মেট্রো স্টেশন 2 নম্বর গেট দিয়ে বেরোবে। এখানে দেখতে পাচ্ছ Kalighat যে চার্চ আছে, চার্চের কিন্তু একদমই পাশে ওখানে দোকান আছে। তোমরা অবভিয়াসলি আসো এবং খেয়ে টেস্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো Kalighat বাসী তোমাদের সকলকে আহ্বান জানাচ্ছি, এখানে আসো এবং ডেফিনেটলি খাবারটা খেয়ে দেখো কেমন লাগে। তো এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ডেফিনেটলি ফেসবুক পেজটাকে ফলো করো। 10,000 পরিবারে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা কাছে চলে এসেছি, ডেফিনেটলি কিন্তু ফলোটা করে দাও। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।